পরিণীতা সিনেমার একটা সিন আছে যেখানে শুভশ্রী বলে আমায় ভালোবাসলে না কেন বাবাই আমাকে ভালোবাসলে আজ জীবনটা অন্যরকম হতো আমার আরেকটা পছন্দের মুভি আছে ফরেস্ট গাম্প নাইনটিন নাইনটি যেখানে জেনিকে গাম্প জিজ্ঞেস করে হোয়াই ডোন্ট ইউ লাভ মি জেনি আই এম নট এ স্মার্ট ম্যান বাট আই নো হোয়াট লাভ ইজ কি অসম্ভব মন ভার করা দুটো লাইন আমরা আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এটা জিজ্ঞেস করতে চাই যে আমায় কেন না কিন্তু আমরা কেউ জিজ্ঞেস করতে পারি না কাউকেই জিজ্ঞেস করা যায় না কারণ কারণ শুনতে এত রুট হলেও এটাই শক্তি যে আনফর্চুনেটলি পিপল হ্যাভ দ্য রাইটস টু ডিক্লাইম ইউর লাভ no matter how pure your intention are you are not what they want <coughs>